এই ভেঞ্চারের জন্য কবে?
এই প্ল্যানটা অ্যাকচুয়ালি গত বছর আমরা করেছিলাম, মানে দুর্গাপুজোর যে গানটা, সেটা গত বছর করা হয়নি। গত বছরের সিচুয়েশন আমাদের একদম ঠিক ছিল না। প্ল্যান মানে শুটের প্ল্যান হয়নি, বাট গল্প ভাবা এবং বাদ বাকি গত বছর ভাবা হয়েছিল। গত বছর না, ইনফ্যাক্ট বলা চলে ভিটামিন এম হওয়ার পরে পরেই ভাবা হয়েছিল, এক্সিকিউট হচ্ছে।
কি কি ধরনের কাজ থাকছে?
এবং হ্যাঁ, কি কি
মানে মিউজিক ভিডিও তো থাকছেই, এই পার্টটা সৈকত দাকে আবার জিজ্ঞাসা করি, আর কি কি কাজ মানে আহ, রাখার চেষ্টা রয়েছে?
মানে প্রোডাকশন হাউস থেকে আপাতত শুধু মিউজিক ভিডিওই করার প্ল্যান আছে, আর আপাতত অন্য কিছু করার প্ল্যান নেই।
হ্যাঁ।
যদি পরে কখনো ওরকম মনে হয় তখন তো আহ, মানে জানাই যাবে।
আ- আচ্ছা, যেমনটা বলছিলে যে আ, নতুনরা কাজ খোঁজে, সেখানে এটা মানে নতুনদের জন্য একটা আগামী দিনে ভালো প্ল্যাটফর্ম হতে চলেছে।
মনামিদির কাছে আমার
কি বলবে তাদের জন্য, কি কি সুযোগ থাকছে তোমাদের প্ল্যাটফর্ম থেকে?
কি সুযোগ থাকছে আমি নিজেও জানি না, যেরকম ভাবনা আসবে যেরকম কাজ হবে। যেমন ভিটামিন এম এ প্রচুর ছেলে মেয়ে নতুন কাজ করেছে, আমাদের সিনেমাটোগ্রাফার যে ছিল ওর প্রথম কাজ ছিল, আরও বাদ বাকি অনেকেই ছিল যারা প্রথম কাজ করেছে। আইলোমো বাড়িতেও এমন অনেকে আছে যারা প্রথম কাজ করেছে। এবং এই এই মিউজিক ভিডিওটায়, এই মিউজিক্যাল ফিল্মেও কিছু কিছু মানুষজন আছেন যারা প্রথম কাজ করছে। তো ওটা যখন যে প্রজেক্ট আসবে সেই অনুযায়ী বুঝতে পারবো আর কি কাকে দরকার এবং কাকে নেই।
তোমার এই।